কতটুকু সামনে দিয়ে যাওয়া যায় নামাজের সামনে দিয়ে প্রথম কথা নামাজে উচিত হবে সুতরাং পড়েন একটু সামনে গিয়ে রাখা কাছাকাছি তার কাছাকাছি গিয়ে সুনাদ পড়ার চেষ্টা করবেন এমন মানুষকে সুযোগ দেবে না যে আপনার সামনে দিয়ে যাচ্ছে আপনারও কিছু করণীয় রয়েছে মুসল্লির করণীয় হচ্ছে রেখে নামাজ পড়া আর যদি সুতরা কাছাকাছি থাকে তাহলে সুতরা আর মুসল্লির মাঝখান দিয়ে যাওয়া যায় নাই আর যদি বিনা সূত্রাতে নামাজ পড়ে তাহলে আপনি সিজদার জায়গা এবং সতর্কত বলে আর কিছুটা জায়গা বাদ দিয়ে যদি আপনার জন্য জরুরি হয় যে এখন যেতেই হবে আমাকে তাহলে সামনে দিয়ে যান আর যদি ডানে বামে রাস্তা থাকে তাহলে দূর দিয়ে হইলেও মসজিদের মধ্যে হয়তো একটু লক্ষ্য খোলা জায়গায় সুন্নত পড়ছে অথবা নামাজ পড়ছে তার সামনে দেওয়া যাবেন না এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন কারণ নবী করিম সাহা খুব শক্তভাবে এই ক্ষেত্রে তাগিদ করেছেন যে কোনো মানুষ যদি জানতো যে কি গুনা আছে মুসল্লির সামনে দিয়ে যেতে তাহলে চল্লিশ

টাকনার নিচে কাপড় পরা হারাম এবং নবী করিম সাল্লাম এরশাদ করেছেন যে মা আসফালা মিনাল কাবেন মিনাল ইজার ফিন্নার টাকনার নিচে কাপড় গেলে তা জাহান নামে যাবে সুতরাং এই গুণা সাগিরা নয় কবিরা গুনা যেই গুনার কারণে জাহান নামে যেতে হবে সেটা কখনো সাগিরা গুনা হইতে পারে না কখনো ছোট গুণা হইতে পারে না টাকনার নিচে কাপড় গেলে জাহান নামে যাবে না বলেছেন সুতরাং আজকালকার মুসলিম অধিকাংশই টাকা নিচে রাখে বিশেষ করে যেসব ভাইরা প্যান্ট ব্যবহার করেন পেন্ট অধিকাংশ মানুষের নিচে যুগ পর্যন্ত অধিকাংশ মুসলিমদের টাকা নিচে আল্লাহ পাক এসব ফাঁসেক মুসলিমদেরকে গুণাগার মুসলিমদেরকে হৃদায়ত দান করেন এবং জাহান্নামের নামের ভয় তাদের অন্তরে আল্লাহ পাক যেন পয়দা করে দেন টুপি পরা ইসলামিক সাজ একটা বই এরকম বাংলা বই আছে যাতে লিখেছে টুপি ইসলামিক সাজ তো আমি বলি টুপি ইসলামিক সাজ কিন্তু সুন্নতি সাজ নয় কেউ যাবেন এরকম টুপি পরেছেন এরকম বলবেন না তবে যেহেতু আগে থেকে চলে আসে নবী সাল থেকে চলে আসে সে পাগড়ি দিয়ে হোক আর যেভাবে হোক না কেন এখনো মাথা খুলে চলা আরব সমাজে অভদ্রতা মাথা খুলে চলা আরব সমাজে এখনো অভদ্রতা খারেমে মরুত ভদ্রতার পরিপন্থী বিষয় সেই জন্য এদের ভদ্ররা মাথায় টুপির সাথে এটাকে তার আমামা বলে যদি আমামার আসল সৈন্য তরিকা বেঁধে রাখা কিন্তু তারা এটাকে এটাকে আমামা বলে যুগে বলা তারপরে এই কাপড়টার নাম হলো শ্যামাক বা গুতরা সেই জন্য এর নাম এই গুতরা আর হয়ে গেছে আর আমাদের মানুষরা রুমাল বলে কারণ এটি দিয়ে রু মানে চেহারা ফার্সি ভাষা আর মাল মানে মালিশ করা তো রুমাল যা দিয়ে চেহারা টেহারা হয় সেই জন্য রুমাল এর নাম আমাদের দেশের মানুষের রুমাল বলে কিন্তু এটা আসলে না আমা যদি এটাকে বাঁধেন যেমন অন্য অন্যরা অনেকে ভালো কথা আর এটা আমামা আর মাথা ঢাকাটা ভদ্রতা এটা চলে আসছে বিশ্বাসন থেকে চলে আসছে আর আরবদের মধ্যে এটা আছে আর মাথা খুলে চলা আরব সমাজে অভদ্রতা যদি কোনো সমাজে অভদ্রতা না থাকে তাহলে তারা খুলতে পারে অসুবিধা নেই নামাজের জন্য মাথা ঢাকতেই হবে এমন কিছু নাই যদি মাথা ঢাকেন ভদ্রতার সাথে তাহলে নামাজের বাইরেও ঢাকেন আপনি টুপি দি আর নামাজের মধ্যেও ঢাকেন কিন্তু একসায়ী লোকেরা শুধু নামাজের সময় যখন ঢুকলো পকেট থেকে বের করে টুপিটা দিলো আবার মসজিদের গেটে আসার আগে আগে টুপিটা খুলে পকেটে ঢুকিয়ে নিলো অথবা মসজিদের রাখা আছে খেয়ে টুপি তাল পাতার টুপি টুপিটা উঠিয়ে মাথায় দিল নামাজটা পড়লো আবার এগিয়ে দিল আর এগুলো কোনো সম্মতির তরিকা নাই এগুলো কোন বা ইসলামিক সাহায্য নয় যদি টুপি ইসলামী সাজ হয় তাহলে সবসময় টুপি দিয়ে থাকবেন যেটা আমাদের সমাজে ভদ্রতা আরবদের মধ্যে যদি টুপির ওপর এই আমামা দেওয়া যদি ভদ্রতা হয় তাহলে আমাদের সমাজে ভালো মানুষদের লেবাস পোশাক হচ্ছে ঢিলা ঢালা পোশাক পাঞ্জাবি এবং তার সাথে সাথে টুপি থাকা সুতরাং টুপি ভালো জিনিস কিন্তু টুপিকে এমন করে দেয় যে টুপি না পড়লে নামাজে ঘাটতি হয়ে যাবে ত্রুটি হয়ে যাবে এটি হচ্ছে ইসলামী পোশাক এটা হচ্ছে সুনাতি পোশাক এগুলি অতিরঞ্জন বাড়াবাড়ি আর এগুলি আহ সুন্নত পরিপন্থী বিষয় সুন্নত নয়